এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও আবারও বামেদের বিপুল জয়। নদিয়া জেলার নাটনা পঞ্চায়েতের মহিলা সংঘ মহি সমবায় নির্বাচনে সিপিআইএম প্রার্থী বিপুল ভোটে জয়ী হল। পনেরোটি আসনের মধ্যে এগারোটি আসনে সিপিআইএম প্রার্থীর বিপুল জয়ে জয়ী। লাল আবিরের খেলা শুরু হয়েছে নদিয়া জেলায় এবং চারটি আসন পেয়েছে শাসক দল তৃণমূল, বিজেপি আসনে শূন্য। এমনটাই কিন্তু চিত্র দেখা গেল নদিয়া জেলার নাটনা পঞ্চায়েতের মহিলা সংঘ সমবায় নির্বাচনে। বলাই যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও লালে লাল হয়ে গেল নদিয়া জেলায়। নদিয়ায় কিন্তু সমবায় নির্বাচনে আবারও বামেরা বিপুল জয় পেল। আমরা দেখছি যে দু হাজার পঁচিশ সাল পড়তে না পড়তেই একের পর এক কিন্তু বিপুল জয় পেয়েছে সিপিআইএমে। যেখানেই সমবায় নির্বাচন হয়েছে সেখানেই কিন্তু সিপিআইএমের বিপুল জয় লক্ষ্য করা গিয়েছে। এবার কিন্তু আরও একবার বিপুল জয় জয়ী হলো নদিয়া জেলা থেকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অন্য একটি চিত্র যদি আমরা দেখি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের শাসক দল তৃণমূল এবং বিজেপি থেকে সিপিআইএমে যোগ দিলেন প্রায় একশো জন ভোটাররা। এমনটাই কিন্তু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। আবারও কিন্তু মুর্শিদাবাদ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে আবারও সিপিআইএমের কিন্তু জোট বা সিপিআইএমের শক্তি অনেকটাই মজবুত হচ্ছে, দলে দলে কিন্তু যোগদান করছে সিপিআইএমে। তারই এক ঝলক চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। একশো জন, প্রায় একশো জন কিন্তু যোগদান করলো সরাসরি সিপিআইএমের শাসক দল তৃণমূল এবং বিজেপি ছেড়ে। এমনটাই কিন্তু চিত্র দেখা গেল মুর্শিদাবাদে। এবার দেখা যাচ্ছে যে এই যে সমবায় নির্বাচনে বামেদের যে জয়, এই জয় কিন্তু এক কথায় বলা যেতে পারে হ্যাট্রিক জয় বামেদের। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু বামেরা প্রমাণ করলো তাদের শক্তি বৃদ্ধি হচ্ছে জেলায় জেলায়। এবার দেখা যাচ্ছে যে শাসক দলকে হারিয়ে লাল আবিরের কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে অলরেডি পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে। তারও এক ঝলক কিন্তু আমরা প্রমাণ পেলাম যে সমবায় নির্বাচনে বামেদের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে গেছে। এবার এবার যে বিধানসভা নির্বাচন, সেখানে বামেরা যদি আসন সংখ্যা শূন্য থেকে তাদের যদি আসন সংখ্যা যে শূন্য, সেই বদনাম যদি ঘোচাতে চায়, সরাসরি বলাই যেতে পারে, তাহলে কিন্তু পূর্ব প্রস্তুতি নেওয়া কিন্তু একান্তই প্রয়োজন। যেভাবে এগিয়ে চলছে সেভাবে কিন্তু এগিয়ে যাওয়া উচিত। মানুষের মননে যাতে জায়গা করতে পারে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখা একান্তই প্রয়োজন।
এবার হয়তো দেখা যাচ্ছে যে বামেরা যে শূন্য হয়েও খাতা খুলল সমবায় নির্বাচনে, এক কথায় বলাই যেতে পারে, এবং সমবায় নির্বাচনে বামেদের বিপুল যে জয়, বিজয় কিন্তু একেবারে হ্যাট্রিক জয় এক কথায় বলাই যাচ্ছে। সুতরাং দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে নদিয়া জেলার নাটনা পঞ্চায়েতের মহিলা সংঘ সমবায় নির্বাচনে বামেরা আরও একবার বিপুল জয়ে জয়ী হলো। সিপিআইএমের প্রার্থী বিপুল ভোটে জয়ী হয়ে লালাবীরের খেলা শুরু হয়ে গিয়েছে এবং মোট পনেরোটি আসনের মধ্যে এগারোটি আসনে কিন্তু জয় পেয়েছে সিপিআইএম। এবার দেখা যাচ্ছে বাকি চারটি আসন পেয়েছে শাসক দল তৃণমূল, অর্থাৎ বাকি চারটি আসন গেছে শাসক দল তৃণমূলের ঝুলিতে এবং বিজেপি কিন্তু এখানে আসনে শূন্য রয়েছে। যেখানে সমবায় নির্বাচন হচ্ছে সেখানে বামেরা জয় পাচ্ছে। আরও একবার কিন্তু বামেরা জয় জয়ী হলো, লালাবীরের খেলা দেখতে পাওয়া গেল, উল্লাস একেবারে প্রার্থীদের মধ্যে। এবার দেখা যাচ্ছে যে এই যে হ্যাট্রিক জয় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বামেদের যে আসন সংখ্যা শূন্য, সেই আসন সংখ্যা শূন্য ঘোচাতে কিন্তু একেবারে মরিয়া হয়ে উঠেছে জেলা জেলায় সিপিআইএমের নেতাকর্মীরা। এবার হয়তো খাতা খুললেও খুলতে পারে সিপিআইএম, এমনটাই কিন্তু আশা রাখা যাচ্ছে যে বিধানসভা নির্বাচনে অনেকটাই ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। মানুষ যেভাবে সিপিআইএম ওপর মানুষ যেভাবে মিছিলে মিটিংয়ে জনগণের একটা জনসমর্থন লক্ষ্য করা যাচ্ছে এবং ভোট বর্ষে কি সেই জনসমর্থন কি আদৌ লক্ষ্য করা যাবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এদিকে দেখা যাচ্ছে মীনাক্ষী মুখার্জি তিনি বলছেন যে কোনো যে যেহেতু এই রাজ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি হয়, সেক্ষেত্রে ধর্ম নিয়ে রাজনীতি করলে কিন্তু চলবে না। সুতরাং দেখা যাচ্ছে মীনাক্ষী মুখার্জি যেভাবে বাংলার একজন লড়াকু সিপিআইএম এর নেত্রী, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, তার কিন্তু অবদান একেবারে অনবদ্য বলাই যেতে পারে। দু হাজার ছাব্বিশে নির্বাচনের দিকে তাকিয়ে তার কিন্তু প্রচেষ্টা একেবারে অনবদ্য, অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবার দেখা যাচ্ছে নারীদের বিরুদ্ধে, নারী নারী সুরক্ষার বিরুদ্ধে যেভাবে তিনি লড়াই করে চলেছেন এবং যেখানেই অন্যায়, শাসকের অন্যায়, সেখানেই তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়ে চোখে চোখ রেখে লড়াই করতে সক্ষম হচ্ছে। সবটাই কিন্তু এবার সময় অপেক্ষা, মানুষের রায় কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার বিষয়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বামেরা কিন্তু আবারও খাতা খুলল, সমবায় নির্বাচনে বিপুল জয়ে জয়ী হয়েছে, লালাবীরের খেলা দেখতে পাওয়া গেল। সুতরাং বলা যেতে পারে যে আগামী দিনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেরা কিন্তু অবশ্যই ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, মানুষকে কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে, নিজেদের মধ্যে হিংসা মারামারি গণ্ডগোল করলে কিন্তু চলবে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত।